আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন মা আগে দেখেন, আগে পরে বাচ্চা দেখাবানি। মা বাবা দেখেন, সব দেশি মুরগি দেখেন। এই যে হুম দুষ্টুমি দেখেন, দেখেন এই যে মোরগ, ওই যে একটা সাদা মোরগ আছে দেখেন। এই যে মুরগিগুলো দেখেন, সব দেশি মুরগি। হ্যাঁ, এই যে এগুলো আছে মা বাবা, এরপরে বাচ্চা দেখাবো। দেখেন এই যে একটা গলা ছিল আছে, এই যে দেখেন গলা ছিলা খুব তেজি দেখেন। এই হলো আমার দেশি মুরগি ফার্ম দেখেন। এবারে চলেন বাচ্চাকে কাছে নিয়ে যাই। দর্শক দেখেন আমার দেশি মুরগির বাচ্চা কত সুন্দর, দশ বারো দিন বয়স হয়েছে বাচ্চার। দেখেন কত সুন্দর ছটফটে বাচ্চা দেখেন। এই যে বাচ্চা দেখেন, আর দশ বারো দিন পরে বিক্রি করে দেব। দেখেন বাচ্চাগুলো কত ঝরঝরে দেখেন, দেখেন কি অবস্থা। এই যে বাচ্চা, সব দেশি মুরগির বাচ্চা দেখেন। আমার এই জায়গায় দেশি মুরগি ছাড়া অন্য কোনো মুরগি আমি পালি না দেখেন। ভয় পাচ্ছে ওরা দেখেন। এই যে বাচ্চা দেখেন, এগুলো প্যারেন্টসের জন্য তৈরি করতেছি দেখেন। এই যে এই যে কত সুন্দর দেখেন অবস্থা দেশি মুরগি দেখেন। এই যে মোরগটা দেখা যাচ্ছে না, এই মোরগটা এর সঙ্গে না আলাদা দেখেন। এই মোরগটা হচ্ছে ফার্মি মুরগির মোরগ। আমার এক ভাইজি ও আইনে দিছিল বাচ্চা, তাই এর সঙ্গে দিছি, ও শালা বড় হয়ে যাচ্ছে দেখেন অবস্থা। হুম, আর সব এই যে দেশি মুরগি দেখেন। বৃষ্টির দিন তো ঠান্ডা লাগেছে দেখেন।
অবস্থা দেখেন, এই যে কত সুন্দর দেখেন। এগুলো প্যারেন্টসের জন্য তৈরি করতেছি দেখেন, এই যে দেখেন।